হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত মজাদার জিভে জল আনা বাঙালি পাতের অন্যতম আকর্ষণ ভর্তা, যেটা না থাকলে বাঙালির পাত অসম্পূর্ণ থেকে যায়। মাছ মাংস যতই থাক, ভর্তা ছাড়া কোনো কথা হবে না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে প্রথমে আমি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে তার মধ্যে শুকনা মরিচ এবং রসুনের কোয়াগুলো ভেজে তুলে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণে তেলে ভেজে লাল করে তুলে নিয়েছি। এখানে প্রথমে আমি তৈরি করে দেখাবো শুকনা মরিচ এবং রসুনের ভর্তা। শুকনা মরিচগুলোকে আমি নিয়ে তার সাথে হাফ টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। যাদের হাতে জালের সমস্যা আছে তারা গ্লাভস ব্যবহার করবেন। তারপরে রসুনের কোয়াগুলোকে হাত দিয়ে চটকে নিয়েছি। রসুন এবং শুকনা মরিচগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার রসুনের এবং শুকনা মরিচের ভর্তা। সাথে একটু উপর থেকে সরিষার তেল ছড়িয়ে দিবেন। এখন আমি তৈরি করে নিচ্ছি শিম ভর্তা। এই জন্য এখানে আমি শিমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি দুই কাপ শিমের জন্য এক কাপ পরিমাণে পানি দিয়েছি। চুলাতে সিদ্ধ করে নিয়েছি যতক্ষণ না পানি শুকিয়ে মাখা মাখা হয়ে এসেছে। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হলে শিমের গুলোকে হাত দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণে এবং আগে থেকে তেলে ভেজে রাখা পেঁয়াজের কুচি এক টেবিল চামচ পরিমাণে, ধনিয়া এবং লবণ দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, লবণ হাফ টেবিল চামচ পরিমাণে, সরিষার তেল দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। ভালোভাবে মেখে রেডি করে নিয়েছি আমার শিমের ভর্তা। এখন তৈরি করব বাঁধাকপির ভর্তা। এই জন্য বাঁধাকপির ভিতরের নরম অংশটা আমি নিয়ে নিয়েছি, বাঁধাকপির ডাঁটাটা কেটে ফেলে দিয়েছি। এখানে আমি বাঁধাকপিগুলোকে ফাইন চপ করে নেব, যেন খেলে দাঁতে পড়লে খারাপ না লাগে। যেহেতু এখানে আমি কাঁচা ভর্তাটাই তৈরি করব। বাঁধাকপি দুই কাপ নিয়েছি, তার সাথে কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এক টেবিল চামচ পরিমাণে। আপনারা ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ধনিয়া পাতা নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। লবণ দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। সরিষার তেল এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বাঁধাকপির ভর্তা। এখন আমি জনপ্রিয় এবং কমন একটি ভর্তা দেখাবো, আলুর ভর্তা। এখানে আমি নতুন আলু নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে আলু থেকে খোসা ছেড়ে আসছে। খোসা ছাড়িয়ে আমি আলুগুলোকে ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করার পর উপর থেকে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া। তার সাথে দিয়ে দিলাম তেলে ভাজা এক টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি।
দিয়ে দিলাম লবণ স্বাদ মতো হাফ টেবিল চামচ পরিমাণে এবং সরিষার তেল এক টেবিল চামচ পরিমাণে। ভালোভাবে মিশিয়ে নিয়ে তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু মজাদার আলুর ভর্তা। এখন গরম ভাতের সাথে আলুর ভর্তা, রসুন এবং মরিচের ভর্তা, বাঁধাকপির ভর্তা এবং শিমের ভর্তা, সাথে যদি হয় একটু লেবু, তাহলে তো আর কোনো কথাই নেই। এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নিতে পারবেন, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। তো কেমন লাগলো আমার আজকের ভর্তার রেসিপি? ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর ভর্তার আইটেম পেতে এবং আপনারা কে কোনটা পছন্দ করেন, কোন ভর্তা আমার হাতে বানানো দেখতে চান জানাবেন, আমি করে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।